আমি আবিদা ইসলাম, যুক্তরাজ্যে বাংলাদেশের নতুন হাইকমিশনার। আমি দূতাবাসের সকল কর্মকর্তা এবং কর্মচারীর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
তো আপনি তো এক সপ্তাহ হলো এখানে আসছেন, তো এখানের কমিউনিটির মানুষের অনেক তো দাবি ডিমান্ড আছে, স্পেশালি এই কনসুলার সার্ভিস নিয়ে, সেগুলোর মান উন্নয়নে আপনার চিন্তা ভাবনা কি?
এক সপ্তাহ আসলে খুব একটা বেশি সময় নয়, তবে আমি এখানকার সমস্যাগুলো জানি এবং আসবার পরেই আমি এখানে কনসুলার উইংয়ে যে আমাদের কর্মকর্তা কর্মচারী রয়েছেন তাদের সাথে আমি মত বিনিময় করেছি এবং চেয়েছি যে আমাদের যে এখানে যে কনসুলার উইংটা রয়েছে এটা খুব একটা বড় নয় এবং আমরা চাইলেও আসলে আমাদের যে প্রবাসী ব্রিটিশ বাংলাদেশিরা রয়েছেন তাদের যে কাঙ্ক্ষিত সেবা সেটা হয়তো প্রদান করতে পারবো না, কিন্তু এই স্বল্প পরিসরে যতটা সম্ভব এই সেবার মান কতটা উন্নত করা যায় সেটা নিয়ে আমরা ইতিমধ্যে বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছি এবং সেগুলো আমরা বাস্তবায়ন করতে চলেছি। তো বাস্তবায়ন যেহেতু এখনও হয়নি সেই জন্য আমি এটা নিয়ে বেশি কিছু বলবো না। বাস্তবায়ন হওয়ার পরে আমরা হয়তো দেখব যে কিছুটা হয়তো উন্নতি হয়েছে। তবে আমাদের যে কনসুলার সেবা প্রার্থীরা রয়েছেন তারা আমাদের প্রায়োরিটি, অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জন্য, এবং তারা যাতে এখানে উন্নততর সেবা সেবা পান সেটা সবসময় আমরা আমরা সচেষ্ট থাকবো সেই সেবাটা দেওয়ার জন্য, সেদিকে আমরা লক্ষ্য রাখছি।
আরেকটি হচ্ছে যে রিসেন্টলি সরকার গেজেট প্রকাশ করেছে যে পাওয়ার অফ অ্যাটর্নির ক্ষেত্রে একটু সহজ করা হয়েছে অনেক ক্ষেত্রেই, সেটি লন্ডনস্থ হাই কমিশনে সেই বাস্তবায়ন হয়েছে কিনা?
আমরা সরকারের নির্দেশ পাওয়ার মাত্রই সেদিন থেকে এটা বাস্তবায়ন হয়েছে।
আরেকটি হচ্ছে এই নো ভিসা ফি নিয়ে অনেকেই কমিউনিটিতে অনেকটু অসন্তোষ বলা যায়, সেটি কমিয়ে আনা বা সেটি আপনাদের পক্ষ থেকে বাংলাদেশ সরকারকে কোনো চাপ বা কোনো চিঠি লিখবেন কিনা যেটি কমিয়ে আনা বা একটা পর্যায়ে নিয়ে আসা যায়?
এই বিষয়টি নিয়ে যে এখানকার কমিউনিটির মধ্যে একটা অসন্তোষ রয়েছে, এ বিষয়ে বাংলাদেশ সরকারকে চিঠি মারফত জানানো হয়েছে এবং আমাদের বিভিন্ন মিশনের একটা আলোচনা সভা হয়েছিল যেখানে আমাদের অ্যাক্টিং হাই কমিশনার অংশ নিয়েছিলেন এবং সেখানেও এটা গুরুত্বের সাথে এটা উপস্থাপন করা হয়েছে এবং বাংলাদেশ সরকার এই বিষয়টা অবগত রয়েছেন। তো তারপরে ওনাদের কাছ থেকে আমরা আর পরবর্তী নির্দেশনার জন্য অপেক্ষায় রয়েছি।
স্পেশালি বাংলাদেশি পাসপোর্ট পেতে অনেকেই প্রশ্ন তোলেন যে দেরি হয়, সেটি কমিয়ে আনার কোনো সুযোগ আছে কিনা?
আসলে পাসপোর্টের বিষয়টা হচ্ছে যে আমরা আমাদের এখানে তো লোক লোকবলের একটা সীমাবদ্ধতা রয়েছে, লোকবল কম, আর এই তথ্যগুলো তো আমাদের বাংলাদেশে পাঠাতে হয়, ওখান থেকে পাওয়ার পরে আমরা তখন ডেলিভারি দিতে পারি। তো এই যে দিতে যে দেরিটা হয় সেটা যে পুরোটাই যে হাইকমিশনের উপরে নির্ভরশীল ব্যাপারটা তা নয়। আমাদের যেহেতু ঢাকার উপরেও কিছুটা নির্ভর করতে হয়, সে কারণেও অনেক সময় দেরি হয়ে যায়। বা কিন্তু আমাদের মধ্যে এখন সমন্বয়টা আমরা আরও বাড়ানোর চেষ্টা করছি, যাতে করে এই যে বিলম্বটা হয় সেটাকে আমরা কমিয়ে আনতে পারি।